যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হওয়া কোপা আমেরিকার ফাইনাল ম্যাচের পর থেকেই মাঠের বাইরে আছেন লিওনেল মেসি। সেই 15 জুলাই কোপা আমেরিকার ফাইনালের পর থেকেই আর্জেন্টাইন সুপারস্টার শুধু মাঠের বাহিরেই নয়, আছেন অনুশীলনের বাহিরেও। চোটাক্রান্ত আর্জেন্টাইন মহাতারকা সেরে ওঠার কোন পর্যায়ে আছেন সেটা নিয়ে প্রশ্ন রয়েছে তার ভক্তদের। অবশেষে মেসিকে নিয়ে মুখ খুলেছেন Inter Miami coach Tata Martino. Gerard Martino বলেছেন, লিওনেল মেসির বর্তমান অবস্থা, কবে মাঠে ফিরতে পারেন মেসি সে বিষয়ে তথ্য জানিয়েছেন আর্জেন্টাইন এই কোচ। খুব যে আশাবাদের খবর শুনিয়েছেন তা নয়, কারণ শীঘ্রই মাঠে ফেরা হচ্ছে না লিও মেসির। এর মধ্যেই আগামীকাল বাংলাদেশ সময় ভোরে লিগস কাপের নকআউট ম্যাচে মাঠে নামবে ইন্টার মায়ামি। কোপা আমেরিকার ফাইনালে মেসি চোট পেয়েছিলেন ডান পায়ের অ্যাঙ্কেলে। সেদিন পুরো ম্যাচই খেলতে পারেননি মেসি। এর দুদিন পর পরীক্ষা নিরীক্ষা করে মায়ামি মেসির লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হওয়ার খবরটি প্রকাশ করেছে। যদিও মাঠে ফেরার বিষয়ে সম্ভাব্য কোনো সময়ের কথা উল্লেখ করা হয়নি সেখানে। এরপর মায়ামি সংশ্লিষ্ট ব্যক্তিরা একাধিকবার মেসির চোটজনিত প্রশ্নের মুখোমুখি হলেও সুনির্দিষ্ট কিছু বলতে পারেননি। অবশেষে কাল মেসির ফেরা নিয়ে মুখ খুলেছেন কোচ মার্টিনো। তিনি জানিয়েছেন লিওনেল মেসির বর্তমান অবস্থা। টাটা মার্টিনো বলেন, লিওর অবস্থা ভালোর দিকে, তবে এখনও অনুশীলনে ফেরানো হয়নি। সে জিমে ঘাম ঝরাচ্ছে, সময় অনুপাতে ঠিকভাবেই উন্নতি হচ্ছে। এদিকে টিওয়াইসি স্পোর্টসের খবর অনুযায়ী চোটের পর মেসির ফেরার জন্য 4 থেকে 6 সপ্তাহ সময় লাগবে। এর মধ্যে 3 সপ্তাহ শেষ, আর 3 সপ্তাহ সময় লাগতে পারে। সেই ক্ষেত্রে আগামীকাল মায়ামি যদি লিগস কাপের ম্যাচটা জিততে না পারে, লিওনেল মেসির খেলা হবে না এবারের লিগস কাপ টুর্নামেন্টে, যেটা গতবার চ্যাম্পিয়ন হয়েছিলেন তিনি। এদিকে মায়ামির মতো অপেক্ষায় আর্জেন্টিনাও, কারণ আগামী মাসে বিশ্বকাপ বাছাই পর্বে চিলি ও কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। সেই দুই ম্যাচেও মেসির খেলা অনিশ্চিত।